নন্দিনী বর্তমান যুগে কিন্তু নন্দিনীর চাষ খুবই বেড়ে চলেছে বন্ধুরা। নন্দিনী কিন্তু মানুষের মনে এক জনপ্রিয়তা লাভ করেছে। এ খুব সুন্দর ফুল হয়, সাদা কালারের, বেগুনি কালারের, ঠিক গোলাপের মতো দেখতে। তো আমিও নার্সারি থেকে একটা মাত্র গাছই নিয়ে এসেছি, কারণ গাছটি আমার কাছে আপাতত নতুন, তাই এর সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা আমি এখনও অর্জন করতে পারিনি। কিন্তু যেটুকু জানি নন্দিনীর সম্পর্কে বা এই গাছটি কেমন মাটিতে হয়, কেমন ওয়েদারে পছন্দ করে, সেই নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, SD GREEN GARDEN-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন SD GREEN GARDEN channel. আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে নন্দিনী গাছের মাটি প্রস্তুতি এবং এর সম্পূর্ণ পরিচর্যা। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা। তো প্রথমেই বলবো, নন্দিনী কিন্তু একটা পার্মানেন্ট গাছ, এটা সারা বছরই আপনার ছাদ বাগানে থেকে যাবে সঠিক পরিচর্যায়। নন্দিনী গাছ প্রথমেই বলি মাটি, এ কিন্তু হাড় গুঁড়ো, শিং চাছা এরকম কোনো জৈব সার পছন্দ করে না বন্ধুরা। তাই সঠিক মাটির মিডিয়া যদি তৈরি করতে পারি তাহলে ছোট্ট চারা গাছটি কিন্তু একসময় ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণে ফুল দেবে। নন্দিনী গাছ প্রতিস্থাপনের সঠিক সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাসের দিকে যদি নন্দিনী গাছ লাগান তাহলে কিন্তু, যেমন চন্দ্রমল্লিকা গাছ আমরা আগে থেকেই কাটিং করে চারা তৈরি করে গাছটিকে ঝোপালো করি, সেরকম কিন্তু নন্দিনী আস্তে আস্তে ঝোপালো হবে। অতিরিক্ত কিন্তু রোদ এই গাছ পছন্দ করে না, কিংবা এখন বর্ষাকাল যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, অর্থাৎ বর্ষাকালে এখনও আসেনি, বর্ষাকালে আগে, তো কোনো সময়ের জন্য কিন্তু এই গাছটি বৃষ্টির জলে দিবেন না বন্ধুরা, তাহলে কিন্তু কাণ্ড থেকে অর্থাৎ গোড়া থেকে এর পচে যেতে পারে। বৃষ্টির জল কিন্তু এই খুব একটা পছন্দ করে না। যেহেতু নন্দিনী গাছের পাতাগুলো মোটা মোটা হয়, তার জন্য কিন্তু এ অধিক মাত্রায় জল এ সংরক্ষণ করে রাখে। গাছে খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, মাটি যখন শুকিয়ে যাবে তখনই আপনারা গাছে জল দেবেন। অতিরিক্ত রোদের সময় কিন্তু এই গাছটিকে একটু সেমিশেড এরিয়া বা ব্যালকনিতে আপনারা গাছটি রাখতে পারেন, কারণ অতিরিক্ত রোদেও কিন্তু গাছটি শুকিয়ে যাবে। হালকা আলো, মিষ্টি রোদ আসে যখন সকাল আর বিকেল টাইমটায়, সেরকম জায়গায় এই নন্দিনী গাছটাকে রেখে দিতে হবে। তো চলুন এই গাছটিকে আমি আজ প্রতিস্থাপন করব, সে মাটির মিডিয়া হিসাবে কি কি নিব সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি। যেহেতু নন্দিনী গাছটি আমার ছোট, আর এই মুহূর্তে গাছটিকে আমি কোনো রকম ভারী কোনো খাবার দেব না গাছটিতে, শুধুমাত্র এক মুঠ ভার্মি কম্পোস্ট দেব, আর দিব যেটা হচ্ছে 50% মাটি আর 50% আমি নিয়েছি এখানে লাল বালি। তো এই তিনটি উপাদানকে মিশ্রিত করেই আমি গাছটি আজ প্রতিস্থাপন করব বন্ধুরা। আপনারা ছোটো চারা যদি লাগান, বিশেষ করে নন্দিনী, তাহলে কিন্তু কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। এখন আমার গাছে কোনো পটাশের প্রয়োজন নেই, শুধুমাত্র নাইট্রোজেনের প্রয়োজন রয়েছে, যেটা গাছকে কিন্তু বৃদ্ধি করবে।
সহযোগিতা করবে। আর যখন গাছটি ছোপালো হবে, অর্থাৎ যখন আস্তে আস্তে আগাগুলো পিঞ্চিং করে দিলে গাছের কিন্তু শাখা প্রশাখা ছাড়বে। তো এই নন্দিনীর চারাটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। বেশ দাম চাই নন্দিনীর, এইটুকু ছোটো চারাগুলোই বেশ দাম চাই নার্সারিতে। যেহেতু এখন হয়তো জনপ্রিয়তা লাভ করেছে নন্দিনীর, তার জন্য হয়তো নার্সারিওয়ালারাও একটু দাম বাড়িয়ে দিয়েছে বন্ধুরা। তো চলুন গাছটি প্রতিস্থাপন করি। মাটির মিডিয়া হিসাবে কী কী নিলাম আপনাদেরকে তো বললাম। এবার এই সম পরিমাণে বালি আর মাটি আর এই যে অল্প মাত্রায় যে ভার্মি কম্পোস্ট নিলাম আমি, তো এইটাই কিন্তু নাইট্রোজেনের উৎস, গাছটিকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে। অতিরিক্ত খাবার দিলে এখন কি হবে, যেহেতু হাড় গুঁড়ো শিং চাছা এগুলো পছন্দ করে না নন্দিনী, নন্দিনী কিন্তু সর্ষের খোল আর ডিএপি এই ছোট্ট গাছটি যখন প্রতিস্থাপন করবেন, প্রায় 15 থেকে 16 দিন যখন গাছটি সেট হয়ে যাবে তখন অল্প মাত্রায় সর্ষের খোল, এক চিমটি, জাস্ট এক চিমটি সর্ষের খোল আর একটু ডিএপি এই টবের চারিদিকে দিয়ে দিতে হবে বন্ধুরা। তো জল বলি, জল সম্পর্কে, গাছটি কিন্তু সবসময় স্যাঁতস্যাঁতে রাখলে কিন্তু কাণ্ড থেকে পচে যেতে পারে। যেহেতু ছোট্ট একটি চারা গাছ আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, আর অধিকাংশই দেখবেন কাণ্ড থেকে পচে যায়। অর্থাৎ হচ্ছে আমি দেখাই, এখানে আমি কচিয়া নিয়ে এসেছি। দেখুন কচিয়া গাছটিকে আমি লাগিয়েছি। তো এই কাণ্ড থেকে না, এই যে জল এখানে কাণ্ড থেকে অতিরিক্ত কিন্তু জল দেওয়া হয়নি, তবু কিন্তু দেখবেন ছোটো ছোটো চারা গাছগুলো বিশেষ করে এই কাণ্ডগুলো থেকে পচতে শুরু করে। সেজন্য বলছি জলটা খুব কম মাত্রায় দিবেন, তাহলে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে হবে। তো চলুন দেখুন, এরকম একটা ছোট 4 ইঞ্চির আমি টব নিয়েছি। এটুকু ছোট চারা গাছের জন্য এটুকু টবই যথেষ্ট। বড় টব নিলে যেটা অসুবিধা হবে, মাটির মাত্রাটা কিন্তু বেশি দিব আমরা, আর সেই মাটিটাকে ভেজানোর জন্য জলের পরিমাণও কিন্তু আমাদেরকে বেশি দিতে হবে। আর অতিরিক্ত জলের জন্য কিন্তু গাছের কাণ্ডগুলো পচে যায়। তাই নার্সারি থেকে ছোট যখনই চারা নিয়ে আসবেন আপনারা চেষ্টা করবেন যে ছোট পটে যেন গাছটিকে রিপোর্টিং করা হয়। আস্তে আস্তে ছোট পটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে যখন শেকড় ছড়াবে, রুট বাউন্ডিং হবে, প্রায় 5-6 মাস হয়তো লেগে যাবে, তখন তারপরে আমরা আবার একটু বড় পটে এই গাছটিকে রিপোর্টিং করব। তো পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো চলুন আজকে দেখে নিই এবার কী করে আমি দিয়েছি। তো দেখুন ড্রেনেজ সিস্টেমের কাছে এখানে একটা ইটের টুকরো দিয়ে দিয়েছি, যাতে অতিরিক্ত জলটি ড্রেনেজ সিস্টেমের ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। এবার 1 ইঞ্চি আপনারা লাল বালি লেয়ার দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না। আমি পুরো যে সরাসরি যে মাটির মিডিয়াটা আমি তৈরি করেছি সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি।
এইভাবে দেওয়ার পরে এটি জাস্ট আলতো করে দেখুন, আমি কিন্তু মাটি জল দিইনি, মাটিতে জল দিইনি, কারণ জল দিলে যে মাটির দলাটা অর্থাৎ যেটা আছে মাটিটা নার্সারির যে পুরোনো মাটিটা সেটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স রয়েছে। তো এইভাবে জাস্ট একটু টোকা দিলেই এইভাবে, এই দেখুন এরকম করে আঙুলের মাঝে নিয়ে নিলাম, দিয়ে জাস্ট এমনি করে টোকা দিলেই কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন, এই দেখুন বেরিয়ে গেছে। আর ছোটো পটে দেখেছেন কত সুন্দর রুট বাউন্ডিং হয়ে গেছে, এই দেখুন। তো আমি এটা গাছের শিকড়ের কিছুটা নিচটা একটু আলতো করে দিয়ে এইভাবে একটু মাটিটা ঝুরঝুরে করে দিয়ে এই দেখুন এরকমভাবে মিডিল বরাবর বসিয়ে দেবো। কোনো রকম চাপাচাপি করব না, কারণ মাটিটা খুবই নরম, ভেঙে যেতে পারে। দিয়ে ওপর দিয়ে আবার যে বালি মাটি আর যে ভার্মির মিশ্রণটা মাটির সেটা কিন্তু আবার দিয়ে দেব। সাপোর্টিং হিসাবে গাছটিকে খাড়া করে দেওয়ার জন্য অবশ্যই একটা ছোটো পাটকাঠি বা একটু লাঠি আমি ব্যবহার করব। এইভাবে খুবই কিন্তু সহজ আর খুবই কম পরিচর্যায় কিন্তু নন্দিনী হয়ে যায়। এ গাছে কীটনাশক হিসাবে নিম অয়েল স্প্রে করতে পারেন, এখন না, প্রায় 10-12 দিন পর গাছটিতে যদি কোনো রকম পোকামাকড় হয়। এছাড়া কিন্তু লেদা পোকা, যে পাতা খাওয়া পোকা, সেই পোকার উপদ্রব কিন্তু খুব হয় নন্দিনী গাছে, পাতাগুলো খেয়ে নেয়। তো নিয়ম করে যে কোনো কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ পাতা খেয়ে নিলে গাছগুলো আস্তে আস্তে কিন্তু মারা যাবে, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপরে দিয়ে দিব জল।
জল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর একটু সুতো দিয়ে ছোট্ট একটা কাঠি দিয়ে গাছটিকে সাপোর্টিং হিসাবে বেঁধে দিলাম। খুব আলতো করে বেঁধে দিয়েছি, যেহেতু গাছটা খুব নরম তার জন্য। তো খুব সুন্দর আর সহজভাবেই নন্দিনী গাছের প্রতিস্থাপন ভিডিও দেখালাম, মাটির মিডিয়া দেখালাম, এ কেমন ওয়েদারে গাছটি বেঁচে থাকবে, কি কি খাবার, সব কিছু কিন্তু সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর দেখুন অতিরিক্ত জলটা কিন্তু ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও নন্দিনী গাছ দিয়ে আপনাদের ছাদ বাগান সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। এর পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাঝে মাঝে গাছটি যখনই বাড়বে একটু করে পিঞ্চিং করে দেব। ছোট অবস্থায় গাছটিকে যদি আমি ফুল পেতে চাই তাহলে কিন্তু গাছের চেহারাটা নষ্ট হয়ে যাবে। আগে আমি এদিকে লক্ষ্য রাখবো যে ছোট গাছটিকে আমি কিভাবে ঝোপালো করব আর একাধিক পরিমাণে শাখা পোশাখা বৃদ্ধি করতে গাছটিকে সহযোগিতা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সবুজকে ভালোবাসবেন আর অবশ্যই বন্ধু করে নেবেন SD green গার্ডেনকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা, নমস্কার।